নারীরা পুরুষদের চেয়ে ইমোশনাল বেশি হয়। যে সমস্ত ব্যাপারগুলো পুরুষেরা কাউন্ট করে না, সেগুলোতেও কিন্তু আমরা অনেক বেশি ইমোশনাল হয়ে যাই। এই দিক দিয়ে বলা যায় আমি একটু ব্যতিক্রম। কিছু কিছু ইমোশনকে আমি মাটি চাপা দিয়েছি। শুরু থেকেই যে আমি এমন ছিলাম ব্যাপারটা তা নয়। নিজেকে ভালো রাখার জন্য আমি বাধ্য হয়েছি কিছু কিছু ইমোশনকে ইগনোর করতে, কিছু মাটি চাপা দিতে, আর কিছু শুধুমাত্র নিজের জন্য তুলে রাখতে। একটা কঠিন সময় পার করেছি আমি। আমার কাছে মনে হয়েছিল ওই সময়টা হয়তো বা কখনো শেষ হবে না, অথবা ওই সময়টা আমি পার করতে পারবো না। কিন্তু ধীরে ধীরে আমি বুঝেছি ওই সময়টা আমাকে পার করতে হবে, আমাকে মুখোমুখি হতে হবে অনেক কিছুর। তারপর যখন আমি নিজেকে অভ্যস্ত করে নিয়েছি তখন থেকে কিন্তু আমি ভালো আছি। আসলে আমি অভ্যস্ত করেছি নিজেকে, কারণ ভালো থাকার জন্য, বেঁচে থাকার জন্য। আমি নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি, কখনো বুঝিয়ে নিয়েছি আমার জীবনটা শুধুমাত্র আমার না, আমার জীবনটা এই পর্যন্ত আসার জন্য আমার পরিবারের অনেক কষ্ট ছিল। আমার পরিবার আমাকে অনেক হেল্প করেছে, তাদেরকে আমি কখনোই উপেক্ষা করতে পারি না। তারা আমার জন্য যা করেছে আমি কখনোই তা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব না, কারণ ভালোবাসা ফিরিয়ে দিতে নাই। আমি যদি ভালো থাকি তবে তারাও ভালো থাকবে। আমি এভাবে নিজেকে বুঝিয়েছি, খারাপ সময়টা কাটিয়ে ওঠার চেষ্টা করেছি। আল্লাহ পাক আমাকে রহমত করেছেন, আমার পাশে ছিলেন, আমাকে নানাভাবে সাহায্য করেছেন। আমি ওনার কাছে কৃতজ্ঞ। তো ধীরে ধীরে আমি আমার খারাপ সময়টাকে পার করে আসতে পেরেছি। এখন যেভাবে আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি যে বিশাল বিলাসিতায় আছি তা কিন্তু নয়, বা আমি এটাও বলতে পারবো না আমি যখন যা চাই তাই করতে পারি, এটা কিন্তু একেবারেই না। তবে আমি এটা বলতে পারি যে আমি যেমন আছি তাতে আমি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। প্রায় তো জীবনে এটা সেটা ঘটে যায়, ভালো মন্দ সব কিছুই থাকে। তো যখনই খারাপ কোনো সিচুয়েশনে পড়ি আমি তখনই নিজেকে বুঝিয়ে নিই এটা হবার ছিল, হয়েছে, তাতে কি? আর তাছাড়া সব কিছুকে আমার মন মতো হবে? যে কোনো সিচুয়েশন থেকে আমি নিজেই বের হওয়ার চেষ্টা করি। আমি সবসময় ভাবি এখন যা ঘটেছে এর চেয়েও খারাপ কিছু হতে পারে বা হতে পারতো। খারাপ যে কোনো সিচুয়েশন থেকে যখনই আমি বের হয়ে আসতে পারি তখনই আমি আল্লাহ পাকের কাছে শুকরিয়া জানাই। আমি ভাবি যে এই বিপদ থেকে আল্লাহ পাকে আমাকে উদ্ধার করেছেন। আরেকটা ব্যাপার হচ্ছে আমি কখনো কারো কাছ থেকে কিছু আশা করি না। আমি যদি কাউকে কোনো কিছু দেই আমি মন থেকে দেই। আমি এমনটা চিন্তা করে দেই যে আমি একে কিছু দিলাম, এর বিনিময়ে আমি অনেক বেশি খুশি হব। অর্থাৎ আমি সবসময় নিজের কথা ভাবি, নিজেকে ভালো রাখার জন্য করি। তবে এটা সবসময় মাথায় রাখি যেন আমার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত না হয়। সে কারণে আল্লাহর রহমতে আমি অন্যদের দ্বারাও ক্ষতিগ্রস্ত হই না।